হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে C B C S fifth semester G E History Suggestion দু হাজার চব্বিশ নিয়ে, কেমন? তো এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছে four hundred and ninety nine rupees, কিন্তু যারা একটা সাবজেক্টে ব্যাক আছে তারা একশো নিরানব্বই টাকার বিনিময়ে আমরা আমাদের থেকে নোটস নিতে পারো। যারা দুটো সাবজেক্টে ব্যাক আছে দুশো নিরানব্বই, তিনটে ব্যাক থাকলে তিনশো নিরানব্বই এবং চারটে ব্যাক থাকলে পারে চারশো নিরানব্বই এর বিনিময়ে তোমরা আমাদের থেকে পুরো প্যাকেজটা নিতে পারছো। চলো শুরু করছি আজকের ক্লাসটা, এবং তোমাদের আজকে পার্ট ওয়ান ভিডিওতে আলোচনা করবো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা রয়েছে সিবিসিএস এর ফিফথ সেমিস্টার, তাদের জন্য প্রশ্নমান বারোর প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা হবে। তো প্রথম যে প্রশ্নটা রয়েছে, ভারতে নিওলিথিক সংস্কৃতির প্রধান বৈশিষ্ট্যগুলি কি ছিল? অর্থাৎ নিওলিথিক বলতে বোঝায় নব্য প্রস্তর যুগের প্রধান বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্ন, বৈদিক যুগে ভারতের অর্থ সামাজিক অবস্থা পর্যালোচনা করো। পরবর্তী প্রশ্ন, পাল প্রতিহার ও রাষ্ট্রকূটদের মধ্যে ত্রিশক্তি সংগ্রামের পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, ভারতে মুসলমান আক্রমণের প্রাক্কালে ভারতের রাজনৈতিক অবস্থা কি ছিল? পরবর্তী প্রশ্ন, ঋক বৈদিক যুগের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা আলোচনা করো। পরবর্তী বৈদিক যুগে তাতে কি পরিবর্তন লক্ষ্য করা যায়? পরবর্তী প্রশ্ন, অশোকের ধর্মের স্বরূপ বিশ্লেষণ করো। সাম্রাজ্যের পতনের জন্য অশোকের ধর্ম কতখানি দায়ী ছিল বা অশোক কতখানি দায়ী ছিল? পরবর্তী প্রশ্ন, আর্য কারা ছিলেন? আর্যদের অর্থ সামাজিক জীবনের একটি বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন, ধম্ম শব্দটির অর্থ কি? অশোকের ধর্মের প্রধান বৈশিষ্ট্যগুলি পরীক্ষা করো। অশোকের হবে, হ্যাঁ। পরবর্তী প্রশ্ন, শাসক ও বিজেতা হিসাবে গৌতমীপুত্র সাতকর্ণীর অবদান আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, আরব আক্রমণের প্রাক্কালে ভারতবর্ষের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক অবস্থা বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্মের উত্থানের কারণগুলি কি কি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, পল্লবদের শিল্প ও স্থাপত্যের প্রধান বৈশিষ্ট্যগুলির সম্পর্কে আলোচনা করো। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন বারোটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম আজকে পার্ট ওয়ান ভিডিও ভিডিওটিতে। এরপরে আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো পার্ট টু ভিডিও। তোমরা গুগল ক্রোমে যদি লিখে সার্চ করো N I L apostrophe S N I V A, সরাসরি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারো। এছাড়া আমাদের আরো একটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W W dot G Y A N J Y O T I dot info লিখে যদি সার্চ করো সরাসরি আমাদের ওয়েবসাইটে তুমি পৌঁছে যেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে, নতুন সাজেশনস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.